খালেদা জিয়ার লন্ডন যাত্রায় বিলম্ব হওয়ার কারণ একাধিক। কাতারের আমির প্রদত্ত এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি দেখা দেওয়ার পাশাপাশি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থাও এখন তার লন্ডন যাত্রার মতো বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সকালে গণমাধ্যমকে এ তথ্য জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গতকাল থেকে ম্যাডামের শারীরিক অবস্থা ভালো না, এয়ারক্রাফটের সমস্যা আছে, একই সঙ্গে শারীরিক অবস্থাও ভালো না। এই অবস্থায় যাত্রার তারিখ বদল করা হয়েছে। এখন মেডিকেল বোর্ড বললে ফ্লাই করার মতো থাকলে রোববার তাকে লন্ডনে নেওয়া হবে। এর আগে বিএনপি মিডিয়া সেল জানায়, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সের নির্ধারিত সময়ে ঢাকায় পৌঁছানো পৌঁছাতে পারছে না। খালেদা জিয়ার বিদেশ যাত্রার সময় তাই পিছিয়ে যাচ্ছে। কাতারের আমিরের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সটি শুক্রবার আসার কথা থাকলেও তা স্থগিত রয়েছে। সবকিছু ঠিক থাকলে সাত ডিসেম্বর রোববার লন্ডন যাত্রা হতে পারে। মির্জা ফখরুল বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না। সবকিছু স্বাভাবিক থাকলে এটি শনিবার পৌঁছাতে পারে। ম্যাডামের শারীরিক অবস্থা যদি যাত্রার জন্য উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে ইনশাল্লাহ সাত তারিখ তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ইতিমধ্যে লন্ডন থেকে ঢাকায় এসেছেন। তিনি বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভার কেয়ারের হাসপাতালে জুবাইদা রহমান ইতিমধ্যে লন্ডন থেকে ঢাকায় এসেছেন। তিনি বিমানবন্দর থেকে সরাসরি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে যান। বিএনপির এক শীর্ষ নেতা আজকের পত্রিকাকে জানান, জুবাইদা রহমান সেখান থেকে আলাদা খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে ফিরবেন। এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়ার সঙ্গে যাবেন বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল। Doctor Zahid Hossain, doctor Enamul Haque, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Jafar Iqbal ও ডাক্তার মোহাম্মদ আল মামুন। তাদের সঙ্গে থাকবেন পরিবার ও দলের ঘনিষ্ঠ ব্যক্তিরাও। খালেদা জিয়ার পুত্রবধূ সৈয়দা সামিলা রহমান, তারেক রহমানের সহকারী আব্দুল হাই মল্লিক, খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব মোহাম্মদ মাসুদুর রহমান, গৃহকর্মী ফাতেমা বেগম ও রূপা শিকদার। পাশাপাশি এস এস এফ এর দুই সদস্য ও এ যাত্রায় অংশ নেবেন। দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনি জনিত জটিলতা সহ নানা সমস্যায় ভুগছেন আশি আশি বছর বয়সী তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া গত তেইশ নভেম্বর রাতে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হলে ফুসফুসের সংক্রমণ ধরা পড়ে। পরে তাকে ভর্তি করা হয় এমন এবং অবস্থার অবনতি হলে নেওয়া হয় করোনারি কেয়ার ইউনিটে। সেদিন থেকে তিনি সেখানে চিকিৎসাধীন। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বারো সদস্যের মেডিকেল বোর্ড তার চিকিৎসা তদারক করছে। গত দিনে চীন ও যুক্তরাজ্য থেকেও কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় এসে বোর্ডের সঙ্গে যুক্ত হয়েছেন। এই মেডিকেল বোর্ডের সুপারিশেই খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।